আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার মাংস তরকারি আর ইলিশ মাছ ভাজি, ঠিক আছে। তো ডাকনা দিয়ে ডাকিয়া না তুলে চলতো না, ঠিক আছে। আর এই আমার ডাল আম দিয়া, মানে এটা না এটা। আর এই তো সেরার লেগে মা করো, ঠিক আছে। সেরার লেগে মা করো না, সেরা তো মা করো না, না হলে তো চলতো না, ঠিক আছে। তো সেরার লেগে মা করো না, জাল দিয়া নিলাম। আর এই তো বাকি ডাল এনে বাইরে দিলাম। আর দুই তিন দিন আমার তরকারি না রানলো না রানলো আলহামদুলিল্লাহ চলবো। আবার আইয়ে কাটায় তরকারি না রান্না চলবো। গোসের তরকারি আছে, পাতাকপি ভাজি আছে, মন চলে। এটা দুই টুকরা ইলিশ মাছ এটি দিয়া মানে এই সপ্তাহ চালাই দিব। আর এই তো হ্যাঁ মাছ দিয়ে হ্যাঁ লেগে তরকারি, ঠিক আছে। আর এই না সাদা ভাত, ভাত আজকে তো আর আলাদা আলাদা লাগে না, ভাত তো এই তো এসে মানে ভাত খালি চুলোটা মশা দিব আর কাপড় চাপড় কয়টা আনবো, ঠিক আছে। চুলাটা মশা দিব, কাপড় চাপড় কয়টা আনবো। আর শেষ সব কাম কাজ শেষ আলহামদুলিল্লাহ। মানে কাপড় চাপড় দিয়ে আয়রন করতাম না, আর একটু নিশ্চিন্তা, ঠিক আছে। চুলাটা মুচ্ছা আচ্ছা কয় না, যে কয়দিন থাকি ওখানে সেই কয়দিন অনেক আর ভাল লাগে না। দেশে যাওয়ার কথা মনে হয়েছে তো কোনো কিছু মজা লাগে না। সবচেয়ে বেশি আনন্দ লাগছিল যে বেডি বেডির পছন্দ মতন খেলনা গেলে খেলার লেগে যেমন অনেক আমার আত্মীয় স্বজনের লেগে হেমনই আনবো, কিন্তু খেলনা গেলে দেখে এমন একটা জিত উঠছে, আমারই কিনতে যাইছিল। সবাই ভালো থাকবেন।